দেখো রাত্রের আজকে ডিনারে কি আছে। এখানে বড় বড় ময়দার ডো দেখতে পাচ্ছ, আর এখানে দেখো কত বড় একটা রুটির আকারে বেলা রয়েছে। তো কি বানাবো চলো দেখো। এখানে দেখো ব্রেড কাম, ডিম সব কিছু দিয়ে একটা আমি পুর বানিয়ে নিয়েছি, যে বসিয়ে দিয়েছি, মানে অলরেডি ভাজা স্টার্ট হয়ে গেছে। তো আমার মনে হলো বাবা আমার বন্ধুদের দেখাবো না তাহলে একটু কেমন হয়। তো এই হচ্ছে এগ মোগলাই। তো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন কেমন। এর সাথে কি কি আছে চলুন দেখতে থাকুন। দেখো আর একটা ভাজা হচ্ছে। তো এখানে দেখো মোগলাইগুলো একদম কমপ্লিট, আর এখানে দুটো এই যে নিয়েছি কাটবো বলে। তো এখানেই দেখো খাবার দাবার একদম রেডি। চলো দেখাই, এই দেখো এই হচ্ছে আমাদের আজ রাতের খাবার। হ্যাঁ আজ রাতের মেনু, এই যে মোগলাই, এই যে সব খাবার। আর এই দেখো নিকু দাঁড়িয়ে গেছে, আমার মা দাঁড়িয়ে গেছে, ওখানে রিত দাঁড়িয়ে আছে, মোটামুটি সবাই খাবারের জন্য রেডি। তো এই দেখো খাবার নিয়ে বসে গেছে, কিছু বলো বলো।
হুম। রাত্রিবেলা কী বলবো, কথাই বেরোচ্ছে না, এত ভালো হয়েছে। আলুর দমটা দেখেছো? হ্যাঁ হ্যাঁ,
মা বানিয়েছে এটা, ভালো হয়েছে?
হেভি হয়েছে, হেভি হয়েছে।
চাটনি সব কিছু।
সব কিছু দোকানের থেকে।
মোগলাই 70 টাকা করে, হ্যাঁ দামটা দিয়ে দিও 70 টাকা বাজারে।
এই যা বানিয়েছে, এটা 100 টাকা দিলে লস হবে।
ধন্যবাদ সবাইকে, গুড নাইট বলে দাও।
Good night, good night, good night.